আল্লাহর ভয় আছে তারা কখনো পথ ভুলে যাবে না, কারণ তারা ভয় করে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহকে যেমন ভয় করা উচিত, যতটুক ভয় করা উচিত, ঠিক ততটুক তোমরা আমাকে ভয় করতে থাকো, ভয় করার মতো ভয় করো। কাকে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিন্তু তোমরা প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন আমাকে আপনাকে কি হতে হবে? প্রকৃত মুসলিম হতে হবে, প্রকৃত মুমিন হতে হবে, প্রকৃত মানুষ আমাকে আপনাকে হতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? এখন যদি আমরা প্রকৃত মানুষ হতে চাই তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা লাগবে, ঠিক কি না? প্রকৃত মানুষ যদি আমরা হতে চাই, প্রকৃত মুসলিম যদি আমরা হতে চাই, তাহলে আমাকে আপনাকে এক নম্বরে কার ভয় অন্তরে আনতে হবে? আল্লাহর ভয় অন্তরে আনার পরে আমাকে আপনাকে কি করতে হবে বলেন? আল্লাহর ভয় অন্তরে আনার পরে আমাকে আপনাকে কি করতে হবে? আল্লাহকে যারা ভয় করে তারাই তো আল্লাহর প্রতি প্রকৃতভাবে ঈমান আনে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহকে যারা ভয় করে তারাই তো সমাজে নামাজ প্রতিষ্ঠা করে। আল্লাহকে যারা ভয় করে তারাই কিন্তু সুদ থেকে বেঁচে থাকে। আল্লাহকে যারা ভয় করে তারা কিন্তু ঘুষ থেকে বেঁচে থাকে। আল্লাহকে যারা ভয় করে তারা কিন্তু জিনা ব্যভিচার থেকে বেঁচে থাকে। আল্লাহকে যারা ভয় করে সমাজের যত খারাপ আছে সকল খারাপ কাজ থেকে ওই ব্যক্তিগুলো কিন্তু বেঁচে থাকে, ঠিক কি না? এখন প্রকৃত মুসলিম হওয়ার জন্য আমাকে আপনাকে এক নম্বরে কি করতে হবে? আল্লাহর ভয় অন্তরে আনতে হবে। আল্লাহর ভয় আনার পরে আমাকে আপনাকে কি করতে হবে?
আল্লাহকে ভয় করার পর আল্লাহর হুকুম আহকামগুলো আমাকে আপনাকে কি করতে হবে? মানতে হবে। এখন আমরা প্রতিদিন খাবার খাই কয়বার বলেন তো সবাই? হ্যাঁ, তিনবার আমরা কন্টিনিউ কিন্তু খাবার খাচ্ছি। তিনবার ঠিকভাবেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করতেছি, কিন্তু আল্লাহ পাক যেই ঘোষণাটা করেছেন যে কয়বার আল্লাহকে সেজদা করতে হবে? পাঁচবার। এখন যদি 50 বার সেজদা করার কথা থাকতো তাহলে আমাদের কি অবস্থা হতো? সুযোগ ছিল? কারণ আমরা তো পাঁচবার আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাকে আমাকে পাঁচবার কাকে এসে হাজিরা দিতে হবে? কাকে? কোথায় এসে? কোথায় এসে? মসজিদের মধ্যে এসে। এখন কিছু ভাই আছে মসজিদের বিরোধী, আর কিছু ভাই আছে মসজিদের পক্ষে, আছে না নাই? এখন যারা মসজিদকে ভালোবাসে না তারা কিন্তু মসজিদে আসতেও চায় না, ঠিক না বেঠিক? তাদের অন্তর তো মরা, তাদের অন্তর কি? তাদের অন্তর মরে গেছে। কারণ তারা মসজিদে তখনই আসবে যখন কি হবে, তাদের অন্তরে কার ভয় আসবে? আল্লাহর ভয় আসবে। এখন এক নম্বরে যেই কাজটা আমাকে আপনাকে করতে হবে, আল্লাহকে ভয় করার পর আমাকে আপনাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। কি করতে হবে? নামাজ প্রতিষ্ঠা করতে হবে। আমার আপনার যদি নামাজের খাতাই ফাঁকা থাকে তাহলে আমার আপনার জীবনের যা কিছু আছে সব কিছু কিন্তু বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাব বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কিসের হিসাব হবে বলেন তো সবাই? সলাত। কিসের হিসাব? সলাতের হিসাব হবে। এখন আপনার আমার হিসাব যখন সলাতের হিসাব হবে, যদি আমরা ওই সময় হিসাবটা সঠিকভাবে দিতে না পারি তাহলে সামনে কি এগোতে পারবো? সামনে আগানোর জন্য আমাকে আপনাকে কি করতে হবে? সলাত কি করতে হবে? আদায় করতে হবে। এখন কি নিজে আদায় করব নাকি নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন নিজের সমাজ নিজের প্রতিবেশী সবাইকে নামাজের কথা বলবো?
হ্যাঁ, এখন আপনি যদি নিজেই শুধু নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে সেজদা করেন, আল্লাহকে ভয় করেন, শেষ রাতে উঠে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, কিন্তু আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা, তারা কেউ নামাজ পড়ে না। এখন তাদের দায়ভার নিবে কে বলেন? কে নিবে? কিয়ামতের দিন, ওই দিন যখন হিসাব হবে, কেউ কি কারো বোঝা কেউ গ্রহণ করবে? হ্যাঁ, এত আদরের মা, সেও কিন্তু বোঝা বহন করবে না। এত আদরের বাবা, সেও কিন্তু বোঝা বহন করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন ভাই থেকে ভাই পালাবে, বন্ধু থেকে বন্ধু পালাবে, সন্তান থেকে পিতামাতা পালাবে। সেদিন এক একজনের অবস্থা এমন হবে, নিজের খবর ছাড়া আর কারো খবর থাকবে না। কেউ কারো চিন্তা করবে না, কেউ কারো খবর নিবে না। যার যার চিন্তা সে করবে। ইয়া নাফসি ইয়া নাফসি, যার যার চিন্তা সে করবে, কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে না। থাকবে? কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে না, কথা বলবে দূরে থাক। তাহলে আমরা দুনিয়ার মধ্যে কিসের এত বাহাদুরি করি, কিসের এত অহংকারী করি? এই অহংকার কিন্তু একদিন কিন্তু আমাদের ধূলিসাৎ হয়ে যাবে। কথা বলে ঠিক না বেঠিক? থাকবে না, চিরকাল থাকবে? অহংকার হচ্ছে ধ্বংসের মূল। যারা অহংকার করবে তারা অচিরেই ধ্বংস হবে। কথা বলে ঠিক না বেঠিক? এখন আমাকে আপনাকে প্রকৃত মুসলিম হওয়ার জন্য আল্লাহ তাআলা যে ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কে বলতেছেন? ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামকে জানো, ইসলামকে বুঝো। এখন ইসলাম বোঝার জন্য, ইসলাম সম্পর্কে জানার জন্য ইসলামের মধ্যে আগে প্রবেশ করতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? আপনি আমি এই যে কোনো কাজেই জয়েন করব, ওই কাজে মালিক কিরকম, ওই কাজটা কিরকম, ওই কাজে আমাকে আপনাকে আগে জয়েন করতে হবে, আগে যোগদান করতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? তারপর ওই কাজ সম্পর্কে আমি জানব।
ঠিক কিনা? এই সমাজবাসী কে কিরকম আমি কিন্তু এখন জানি না। এই সমাজে যখন ইমামতি করব তখন কিন্তু সমাজবাসীর সম্পর্কে আমার জানা হয়ে যাবে, ঠিক কিনা? কে কিরকম, কে ভালো, কে ইমামের পক্ষে, কে ইমামের বিপক্ষে, কে ইমাম চায়, কে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইসলামে আগে কি করতে হবে? প্রবেশ করতে হবে। কিছু মুনাফিক আছে যারা বলে, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়া মিনান নাস, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। কার প্রতি ঈমান এনেছি? ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আখিরাতের প্রতি ঈমান এনেছি। ওয়া মা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়, তারা হচ্ছে মুনাফিক। তারা কি? মুনাফিক। কিছু ব্যক্তি সমাজের মধ্যে বলবে যে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আপনাদের সাথে তো আমি আসি, আছে না নাই? আপনারা কোনো চিন্তাই করবেন না। আবার গোপন গোপনে গিয়ে বলে যে আমি তো ওদের সাথে নাই, আমি তো তোমাদের সাথেই আছি। আমি কি করছি? আমি তোমাদের সাথে আছি, ওদের সাথে তো আমি ঠাট্টা মস্কারা করি। এরকম লোক আছে না নাই? তারা কি? তারা কি? তারা হচ্ছে মুনাফিক। এরকম চরিত্রের লোক এই সমাজে মনে হয় নাই, আছে? আল্লাহর নবীর একটা হাদিস শুনুন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, চোখলখুর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। কে প্রবেশ করবে না? চোখলখুর। চোখলখুর কি আপনারা চিনেন? বলেন তো। এই যে মুরব্বী বলে ফেলছে, একজনের কথা আরেকজনকে লাগায়, আরেকজনের কথা আরেকজনকে লাগায়, এভাবে ঝগড়া সৃষ্টি করে। এরকম লোক আছে না নাই? অভাব নাই। তো আল্লাহর নবী তো বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আল্লাহর জান্নাতে ওই ব্যক্তিগুলো প্রবেশ করবে না যারা এই সমস্ত কাজগুলো করে, যারা চোখলখুরি করে। এখন যারা চোখলখুরি করতেছে তারা কি আল্লাহকে ভয় করে করতেছে নাকি না ভয় করে করতেছে? আল্লাহকে যদি প্রকৃতভাবে তারা ভয় করত তাহলে কিন্তু তারা চোখলখুরি করতো না, ঠিক না বেঠিক? এখন আল্লাহকে যারা ভয় করে তারাই কিন্তু এই সমস্ত ফাহেসা কাজ থেকে তারাই কিন্তু বেঁচে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য এক নম্বরে সবসময় কার ভয় অন্তরে রাখতে হবে? কার ভয়? আল্লাহর ভয়। আমাদেরকে ইসলামে পরিপূর্ণভাবে কি করতে হবে? প্রবেশ করতে হবে। কোথায়? ইসলামে। কোথায়? ইসলামে। এখন পরীক্ষা, কথা খেয়াল করেন, পরীক্ষা দিতে গিয়েছি আমরা, পরীক্ষার ফলে গিয়ে যদি পরীক্ষার প্রশ্নের মধ্যে যেই প্রশ্নগুলো দেওয়া আছে ওই প্রশ্নগুলো না দিয়ে যদি পরীক্ষার প্রশ্নের বাইরে যেই প্রশ্ন আছে ওইগুলো দিয়ে যদি আসি, তাহলে কি পরীক্ষার যেই স্যার খাতা দেখবে ওই স্যার কি নাম্বার দিবে? দিবে বলেন? কখনো দিবে না। কারণ প্রশ্নের সাথে প্রশ্নের কোনো কি নাই, কোনো মিল নেই। আমাকে আপনাকে প্রশ্নের মিল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে আপনাকে কেন পাঠিয়েছেন? আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মাইকটা একেবারে দুর্বল, অত্যন্ত কষ্ট হচ্ছে এই মাইক দিয়ে কথা বলতে, কোনো আওয়াজই নেই মাইকের। আল্লাহ কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউত, আমি মউত দিয়েছি কেন? এই কথাগুলো খেয়াল করেন, গুরুত্বপূর্ণ কথা কিন্তু। আগে মউতের কথা আল্লাহ এখানে কেন বলতেছেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে মউত দিয়েছি এবং হায়াত দিয়েছি, দুনিয়ার মধ্যে কে কত বেশি আমি আল্লাহর ইবাদত করতে পারো, আমি আল্লাহর গোলামি করতে পারো, তা পরীক্ষা করার জন্য। কেন দিয়েছেন আমাদের হায়াত মউত আল্লাহ কেন দিয়েছেন? আমরা কে কত বেশি কার ইবাদত করতে পারি? কার? আল্লাহর ইবাদত করতে পারি, তা পরীক্ষা করার জন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন। কথা বলে ঠিক না বেঠিক? তো এখন আমরা পরীক্ষার ফলে আসি, ঠিক না বেঠিক? আমরা কিন্তু এখন পরীক্ষা দিতেছি। পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করতে পারি তাহলে আমাদের স্থান হবে কোথায়? জান্নাত। আর পরীক্ষায় রেজাল্ট যদি খারাপ হয় তাহলে আমাদের স্থান হবে কোথায়? জাহান্নাম। এখন ভালো মন্দ আমরা কিন্তু সবাই জানি, ঠিক না বেটি? ভালো মন্দ সবাই বুঝি, সবাই জানি। 1000 টাকা এক জায়গায় রাখা হলো, আরেক জায়গায় 500, আরেক জায়গায় হচ্ছে 100। এখন আপনি ধরবেন কোনটা বলেন তো? সবার নজর থাকবে কোথায়? 1000-এর প্রতি, ঠিক না বেটি? তো এখন আমাকে আপনাকে কি করতে হবে? আমরা তো পরীক্ষার ফলে আছি।
আমরা সবাই বড় বড় জিনিস আমরা আমাদের চাই, আমাদের টাকা চাই, আমাদের সম্পদ চাই, আমাদের বাড়ি গাড়ি সব কিছু আমরা চাই, কিন্তু আল্লাহর ইবাদত করতে আমরা কেউ চাই না। ঠিক না বেটি? সব কিছু পাওয়ার জন্য আমাকে আপনাকে কি করতে হবে বলেন তো? আল্লাহর কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। তাহলে কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দিবেন। কথা বলেন ঠিক না বেটি? আর না হয় আল্লাহ কি করবেন না, আমাদেরকে দিবেন না। কারণ কেন দিবেন না? আল্লাহ তো ঘোষণা করে দিয়েছেন, আমি তো তোমাকে গোলামি করার জন্য পাঠিয়েছিলাম, তুমি তো গোলামি করো নাই। আমি তো তোমাকে সুযোগ দিয়েছিলাম, ওই সুযোগ তুমি কাজে লাগাও নাই। ওই হাসরের ময়দানে গিয়ে যদি আপনি বলেন যে আল্লাহ আমাকে আর কয়েকটা দিন আমাকে সময় দাও, কয়েকটা বৎসর আমাকে সময় দাও, তখন কি কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। আমার ভাইয়েরা, আমরা আলোচনা থেকে এটাই শিখতে পারলাম, এটাই বুঝতে পারলাম যে এক নম্বরে ভয় করতে হবে কাকে? ভয় করার পর আল্লাহর কি করতে হবে? আল্লাহকে ভয় করার পর আল্লাহর প্রকৃতভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি ঈমান আনার পরে আমাকে আপনাকে কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর যেই হুকুম আহকাম আছে সব কিছু আমাকে আপনাকে মানতে হবে, হালাল হারাম বেঁচে চলতে হবে, সুদ থেকে বেঁচে থাকতে হবে, ঘুষ থেকে বেঁচে থাকতে হবে, জিনা ব্যভিচার সকল প্রকার কাজ থেকে আমাকে আপনাকে কি করতে হবে? কি করতে হবে? বেঁচে থাকতে হবে। এখন আমরা যদি এই সমস্ত কাজ থেকে বেঁচে থাকতে না পারি, কিছু কিছু ব্যক্তি আছে সমাজের মধ্যে দেখবেন নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে জিনা ব্যভিচার সকল কাজকর্মের সাথে লিপ্ত থাকে। এখন তার নামাজ তাকে কাজে দিচ্ছে না কেন বলেন তো সবাই? কেন দিচ্ছে না? আপনি নামাজও পড়তেছেন, আবার শয়তানিও করতেছেন। আপনি নামাজও পড়তেছেন, সমাজের মধ্যে এরকম বিচার আপনি করতেছেন যেই বিচার একজন গরিব ব্যক্তির পক্ষে যায় নাই, যেই বিচার আপনি টাকা খেয়ে একজন ধনীর পক্ষে করেছেন। এরকম লোক আছে না নাই? ওই ব্যক্তি তখনই বিচার করবে যখন আল্লাহকে সে ভয় করবে। কথা বলে ঠিক না বেঠিক? কারণ আল্লাহ তো ঘোষণা করে দিয়েছে তুমি ন্যায় বিচার করো, ন্যায় বিচারে অটল থাকো। এখন আপনি ন্যায় বিচার কখন করবেন? যখন আপনি আল্লাহকে ভয় করবেন। ঠিক না বেঠিক?
একজনের জমি আরেকজনকে আপনি দিয়ে দিচ্ছেন, সমাজের মধ্যে আপনি কত বড় মাতব্বর হয়ে গেছেন, কিন্তু আপনি এই দুনিয়ার মধ্যে আপনি বড় হয়েছেন, আখেরাতে আপনি জিরো। কথা বলে ঠিক না বেঠিক? কারণ আল্লাহ তো বলতেছে যে আল্লাহর হক আল্লাহ ক্ষমা করবে আল্লাহর ইচ্ছা অনুযায়ী, কিন্তু বান্দার হক আল্লাহ কিন্তু কখনো ক্ষমা করবে? কখনো ক্ষমা করবে না। এই জন্য বান্দার হক, যেই ব্যক্তির হক আপনি নষ্ট করেছেন ওই ব্যক্তির কাছেই কিন্তু আপনাকে কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে, ঠিক না বেঠিক? কারণ এই দুনিয়ার মধ্যে আমরা চিরকাল থাকবো না, থাকার জন্য আমরা আসি নাই, থাকার জন্য এসেছি। আমাকে আপনাকে কি হতে হবে? প্রকৃত মুসলমান হতে হবে। প্রকৃত মুসলমান কে কে হতে চান? কে কে হতে চান? দেখান আল্লাহকে, আল্লাহকে দেখান। সবাই হতে চান? এখন প্রকৃত মুসলমান হওয়ার জন্য সবাইকে কিন্তু কি করতে হবে? কি করতে হবে? নামাজ পড়তে হবে। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? সুদের টাকায় প্রাসাদ করে, বড় বড় বিল্ডিং তৈরি করে, কিন্তু সমাজের কিছু দুঃখী মানুষ আছে যারা না খেয়ে সমাজের মধ্যে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, এরকম আছে না? পয়সা কড়ির অভাব নেই কিন্তু জাকাত দেয় না, এরকম লোক আছে না নাই? আছে না নাই? অভাব নাই, লক্ষ লক্ষ টাকার মালিক কিন্তু জাকাত দিচ্ছে না। সে কি আল্লাহকে ভয় করে? সে তো আল্লাহকে ভয় করে না। তাহলে সে জাকাত দিচ্ছে না কেন? আল্লাহকে ভয় করলে সে অবশ্যই জাকাত দিত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আসুন আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করে তারপর আল্লাহর যেই কাজগুলো আছে ওই কাজগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি।